হযরত ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন তাবি ছিলেন। আল্লাহ রাসূলের জমানায় উনি ছিলেন, কিন্তু আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হয় না। রাসূলের জমানায় উনার জন্ম, রাসূলের চেহারা দেখলেই উনি সাহাবী হয়ে যাইতেন, কিন্তু উনি ইয়ামন প্রদেশের কার্ক নামক স্থানে উনার জন্মগ্রহণ, প্রায় মদিনা থেকে অনেক মাইল দূরে। আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইছে, চিঠি আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইছে হযরত ওয়াইজ আল কারনী রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ রাসূলের কাছে, সরকারের দু আলম নবীর কাছে চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে লেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মদিনার মধ্যে, আমি ইয়ামন প্রদেশে অনেক দূরে, আমার মন চাই আপনার সাথে একটু মুলাকাত করব, দেখা করব, আপনার সাথে আমি দেখা করতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদে শরীক হইতে চাই ইয়া রাসূলুল্লাহ, কারণ আপনার সাথে দেখা করতে আমার বড় মন চাই, কিন্তু আমি দেখা করতে পারি না। বাড়িতে আমার একজন বৃদ্ধ মা আছে, ওই মার খেদমত করতে হয়, মাটা অসুস্থ, মার খেদমত করতে হয়, আমার মাটা বাড়িতে অসুস্থ, কোন সময় কোন জিনিসটা আমার কাছে চাই যেন আমি যদি না দিতে পারি তাহলে তো মা অসন্তুষ্ট হয়ে যাবে। দেখুন কেমন কেমন কত ভালো সন্তান, মা বাবার কত আদব বলা সন্তান হযরত ওয়াইজ আল করনী। আল্লাহ রাসূলের কাছে চিঠি পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আপনার জন্য আমার দিলটা কান্দে, আপনার সাথে আমি জিহাদের মধ্যে শরীক হইতে চাই, কিন্তু বাড়িতে আমার একটা বৃদ্ধ মা আছে, অসুস্থ মা আছে, ওই মার খেদমত করতে হয়, ওই মার সেবা যত্ন করতে হয়, ওই মাকে ছাড়া আমি কোথাও যাইতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির উত্তরে আবার ওয়াইজাল কারনীর কাছে পাঠায়া দিছে, ও ওয়াইজাল কারনী, তুমি আমার কাছে আসতে হবে না, আমার সাথে দেখা করতেও হবে না, আমার সাথে জিহাদেও শরীক হইতে হবে না। ও ওয়াইজাল কারনী, তুমি তোমার মার খেদমত করো, মার সেবা যত্ন করো, মাকে সন্তুষ্ট রাখো, মার সেবা যত্ন করো, মার দেখাশোনা করো, মার খোঁজ খবর রাখো, কারণ তোমার মার খেদমত করে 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 তুমি আল্লাহর কাছে তোমার দাম এত হইছে। ওয়া ওয়াইজাল করনি, আমার সাথে জিহাদে শরীক হইলে, আমার সাথে দেখা সাক্ষাৎ করলে, আমার সাথে জিহাদ করলে যে সওয়াব হইতো, এর চাইতে আরো বেশি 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 সওয়াব তোমার মার খেদমত কারণ করার মার খেদমত করার কারণে আল্লাহর কাছে তোমার সওয়াব বেশি হয়ে গেছে। আল্লাহর দরবারে তোমার মার খেদমত করার কারণে তোমার দাম আল্লাহর কাছে বেশি হয়েছে। ও ওয়াইজাল কারনী, আমি রাসূলের সাথে সাক্ষাৎ করার দরকার নাই, আমার সাথে জিহাদে শরীক হওয়ারও কি নাই, দরকার নাই, তুমি তোমার মার খেদমত করো। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ রাসূল উনার সাথে বলতেছে, আমার সাথে সাক্ষাৎ করা লাগবে না, আমার সাথে দেখা করা লাগবে না, তুমি তোমার মার খেদমত করো, মার কাছ থেকে দোয়া নেও। দেখেন মা বাবার দাম আছে কি আছে না? হযরত ওয়াইজুল করনী রাসূলের সাথে আর সাক্ষাৎ করে নাই, সব সময় মার খেদমতে কোথাও যায় না, মার খেদমত করে মার খেদমত করে। আর মা তার সন্তানকে ওয়াইজুল করনীকে এত দোয়া দিছে, এত দোয়া দিছে, মা তার সন্তানের প্রতি এত সন্তুষ্ট হয়ে গেছে। ওই ওয়াইজুল করনী মার খেদমত করে করে আল্লাহর কাছে এত দাম। ওয়া ওয়াইজুল করনী আল্লাহর কাছে যে দোয়া করে, ওই দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ, মুস্তাজাবা দাওয়াত হয়ে গেছে। ওয়াইজুল করনী আল্লাহর কাছে যা চায় সাথে সাথে আল্লাহ কবুল করেন। এটা কিসের মাধ্যমে? মা বাবার খেদমতের কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাবেন, মারা যাওয়ার পর মারা যাওয়ার আগে জলিল কদর একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ওমর, ইয়ামন প্রদেশে আমার একটা আশিক আছে, আমার একটা মহব্বতের বান্দা আছে, আমার মহব্বতের একটা উম্মত আছে, আমার বড় একটা পাগল আছে, আশিক আছে, সে আমার মৃত্যুর পরে কিছুদিন পরে এই মদিনার মধ্যে আসবে। ও ওমর, এই যে আমার জামাটা, এই জামাটা আমি তোমার কাছে আমানত রাখলাম, কিছুদিন পরে ওয়াইজাল কারনী যখন এই মদিনার মধ্যে আসবে, ওই আমার জামাটা তোমরা তারে হাদিয়া দিবা। সুবহান, তোমরা তারা হাদিয়া দিবা আর তার কাছ থেকে দোয়া নিবা, দোয়া নিবা, কারণ সে মার খেদমত করার কারণে আমার আল্লাহর কাছে এত দাম হইছে, এত দাম হইছে। ওয়াইজ আল কারনী দোয়া করার সাথে সাথে ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেদমত সন্তানগুলা করবে, মা বাবার দেখাশোনা করবে, মা বাবাকে সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করবে, একই সাথে এক ফ্যামিলি থাকার চেষ্টা করবে। নিজেও যদি লবণ ভাত খায় মাকেও খাওয়াবে, নিজে যদি ভালো খাবার খায় মাকেও খাওয়াইবে, নিজে যদি ভালো পোশাক পরিধান করে মাকেও করাইবে। কারণ মা বাবা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট, মা বাবা সন্তুষ্ট কে সন্তুষ্ট?
মা বাবা অসন্তুষ্ট তো কে অসন্তুষ্ট? আল্লাহ অসন্তুষ্ট। এই জন্য ভাই আমার কলিজার টুকটা যুবক ভাইয়েরা, তোমাদের মা বাবা যারা আছে নিজেকে অনেক গনিমত মনে করো, অনেক ভাগ্যবান মনে করো। কত সন্তান আছে মাও নাই বাবাও নাই, মার কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ নাই, বাবার কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ নাই, তারা কবরে চলে গেছে। কেন ভাই মা বাবার দোয়া বড় দাম। সরকারের দো আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন প্রকারের ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াগুলা কবুল হয়ে যায়, ওই দোয়াগুলা কবুল হয়ে যায়। তাহলে ওই দোয়াগুলা কি হয়ে যায়? কবুল হয়ে যায়। তিন প্রকার ব্যক্তি যখন দোয়া করে, লা শাক্কা ফিন্না, এর মধ্যে কোনো সন্দেহ থাকে না। এক নাম্বার হইলো দাওয়াতুল মাজলুম, কোন মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, গরিব মানুষ, অসহায় মানুষ, দেখবেন গরিব মানুষের কোনো বিচার নাই, তার ন্যায় থাকলেও বিচারও যাইবেন তার অন্যায়, যে অন্যায় করছে টাকার কারণে সেই ন্যায় হয়ে যায়, ঠিক কিনা বলেন? মাজলুম মানুষ, কিন্তু সে যদি আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার দাওয়াতুল মুসাফির, কোন মুসাফির বান্দা বান্দি যদি আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াও সাথে সাথে কবুল হয়ে যায়। তিন নাম্বার দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই সন্তান মা বাবা দোয়া করার সাথে সাথে ওই দোয়া মুহূর্তের ভিতরে আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মা বাবার দোয়া নিব। যেই মা বাবা আজকে কবরে চলে গেছে, মা বাবার কাছে আমরা বিয়াদবি করছি, সন্তানগুলা যাদের মা বাবা আছে আজকেই কি আমরা তওবা করব, মা বাপকে সন্তুষ্ট রাখবো, মা বাবার সাথে বিয়াদবি করে থাকলে মাফ চাইবো। এই যে আজকে যারা এই যুবকগুলা আজকে এই মুর্দেগানদের মা বাবা দাদা দাদির জন্য রুহের মাগফিরাত করছেন, হ্যাঁ এরকম মাহফিল প্রত্যেকটা সন্তানই করার দরকার। কারণ মা বাবা হাদিসের মধ্যে আছে, কোনো মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আর সন্তানটা যদি মা বাবার প্রতি নারাজ হয়, নাফরমানি হয়, আর ওই মা বাবা যখন কবরে চলে যায়, সন্তানটা যদি মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ পাক কুদরতি ভাবে ওই মা বাবা সন্তানের প্রতি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মা বাবার জন্য সবসময় ইসালি নেক পাঠানি, এই কোরআনের মাহফিল করা, আল্লাহ রাস্তায় মা বাবার জন্য দান সদকা করে বেশি কি করা, সওয়াব পৌঁছানি, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর মা বাবার কবরের মধ্যে গিয়া আমরা কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে মা বাবার জন্য আমরা দোয়া পাঠাইব, ঠিক আছে তো ইনশাআল্লাহ।